কখনো ভাবি নাই ভালোবাসে এমনি করে দুঃখ দিবি। আজ তোর ব্যথায় এই Tomij Khan বিরহের গানের গীতিকার হয়েছে, হয়েছে বিরহের গানের সুরকার। আমার মতন হাজারো প্রেমিক, হাজারো ব্যর্থ প্রেমিক আমার লেখা গান শুনে রাত্রে চোখের জল ফেলে শুধু তোর কারণে। তারপরেও তোর জন্য প্রার্থনা করি, ভালো থাকিস বেঈমান। জীবনে ভালোবাসা কি, ভালোবাসা তুই শিখাইলি, আবার দুঃখ কি সেটাও তুই দিলি। আসলেই মানুষ বড়ই স্বার্থপর, তা তোরে দেখেই চিনলাম। ভালো থাকিস স্বার্থপর বেঈমান। আজকে শুক্রবার, চলে আড্ডা নামাইরা মাওলার কাজটা করে আসি, দুই রাকাত ফরজ নামাজ পড়ে আসি। আজ কাজে না দিলেও মৃত্যুর পরে ঠিকই কাজে দিব।